Good good. আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি বারুণী নদীর তালতলি পয়েন্টে মাছ শিকার করার জন্য। আবার একজন একটা শুনছিলাম যে ভালো সাইজের মাছ হচ্ছে, যদিও সকালে এসে দেখছি মাছ নড়াচড়া করতেছে। এই যে নদীতে ভরপুর পানি, তো আমরা চেষ্টা করতেছি মাছ ধরার জন্য আর কি। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন কে কিভাবে মাছ শিকার করেন আর মাছ ধরতে কে কে ভালোবাসেন। আসলে মাছ ধরার আগের রাতে যেই সিচুয়েশনটা তৈরি হয় সেটা আসলে যারা মাছ ধরে তারাই বলতে পারবে, মানে একটা এক্সাইটেড মুহূর্ত। হ্যাঁ, তো চলেন আমরা চার করবো এখন। চার করার সিস্টেমটা দেখা দিই। আসলে মুরগির ভালো, আপনার যে কোনো নাইস টাইস কোম্পানির ভালো ফিড হলে হলো। যে মিষ্টি চার, আমি মিষ্টি চার ব্যবহার করতেছি। আমি আসলে মাটি দিয়েও করবো এবং সাধারণভাবে নর্মালি এই ফিড দিয়ে আমি করব। এই যে চার করবো এখন, খুব কাছাকাছি চার করবো না, দূরেই করার চেষ্টা করতেছি আর কি। এই যে চার করলাম, আর এই বাকিটুকু চার আমি মাটি দিয়ে করবো। এখন আমি আমার প্রথম টোপটা ফেলা দেব, দেখা যাক এই যে কি কি আছে। এই যে আমি আমার প্রথম টোপটা ফেলা দিলাম। টোপ চাপে চাপে গাঁথা লাগে, তুমি চাপো না কেন টোপ? বিসমিল্লাহ। তো আমার একে একে চারটা বসে আমি ফেলাইছি। আসলে এখন দেখার বিষয় মাছে টোপ নেয় কি না। নদীতে একে ভরপুর পানি, যদিও আরও পানি ছিল, আপনার কমে গেছে পানিটা। এই যে দেখছেন চারিদিকে এগুলো সব ডুবে গিয়েছিল আর কি। এখন দেখা যাক, আসলে অবশ্যই ফলাফল আপনারা জানতে পারবেন। আর আবারও বলছি, সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা যাক আমাদের একটা মাছ হতে পারে। বেড়ে গেছে বসি।
একটু বেঁধে গিয়েছিল। অনেক মাছ নড়াচড়া করতেছে একটু দূর দূরান্তে। চারের উপরেও একটা মৃগেলে মাছ নড়েছে, যদিও ছোট, আসলে টোপ নিচ্ছে না। একটা টোপ নিয়েছিল, যেটা হয়তো আপনারা দেখছেন, একটু হিটটা মিস হয়েছে, হয়তো বা নিচে কারোর সাথে যেন বেঁধে গিয়েছিল আর কি। আসলে ভরপুর নদীতে মাছ মারার এটাই সবচেয়ে বড় সমস্যা। আপনার এই নিচে আসলে অনেক মানে আবর্জনা আছে, গাছগাছালি আছে, যেগুলোতে আপনার বড়শি বেঁধে যাচ্ছে আর কি। তো দেখতে থাকুন আসলে কি হয়, ভালো ফলাফল পেলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটু মাছ হিট হয়েছে। পাশাপাশি দুটা ছিপেতে পরপর দুটা হিট হয়েছিল। আসলে দুইবারই নিচে যে আপনারা একটু দেখতেছেন জঙ্গল আছে, ওইগুলোতে বেঁধে যাচ্ছে। বেঁধে যাওয়ার কারণে মাছগুলো ছুটে যাচ্ছে। ছোট মাছ তো, যার কারণে বড়শিটা উপরে তুলতে পারতেছে না। হয়তো বড় মাছ বাঁধলে মাছ যখন উপরে ভাসে তখন এই সমস্যাগুলো হয় না। আসলে এই কারণে এখানে বসা। আসলে এই জন্য এখন তো মাছ ছোট বাঁধতেছে, আর যেগুলো ওখানে বেঁধে যাচ্ছে আর মাছগুলো খুলে যাচ্ছে, হয়তো বা সরপুঁটি বা ছোটো মৃগেলে আর কি। এই হলো আমাদের প্রথম হিট। পরপর তিনটা হিট মিসের পর এই একটা মাছ পেলাম আর কি। শেরল পুঁটি, খুব সুন্দর অসাধারণ সাইজ, বুঝছেন? আমাদের দ্বিতীয় সাফল্য। তো প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা হয়ে গেল। 5 ঘন্টা দুটো মাছ পেয়েছি। এই যে একটা মাছ ওয়াশ করলো। 5 ঘন্টা মাছ পেয়েছি দুটো, একটা রুই একটা শেরল পুঁটি। 3-4টা হিট মিস করেছি। আসলে আমি প্রথমে এই পয়েন্টে বসে ফেলেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন র্যাপিড একটা চার আছে। এই চার দিয়ে মাছ মারলে কী হয়, এই আপনার চারে মানে প্রথম যখন চার করবেন তখন ব্যাপক টোপ টানে, কিন্তু পরে আর ওই চারে মাছ হতে চায় না। আসলে এটা আমি আগেও জানি, কিন্তু যে কোনো কারণে আসলে আমি জায়গাটা পরিষ্কার দেখে বসেছিলাম। তো এখান থেকে মাত্র একটা শেরল পুঁটি পেয়েছি। মাছ ওয়াশ করতেছে চারে, বাট টোপ নিচ্ছে না। পরে আমি আমার ছিপগুলো তুলে তুলে নিয়ে ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, ওইখানে আমি চার হালকা করে চার করেছি, চার নাই, হালকা চার করে ওখানে চার করার পরে একটা রুই হিট হয়েছে। এই মাছ শিকার করতে করতে ঝুম বৃষ্টি চলে এসেছে। সেই বৃষ্টি নদীতে বৃষ্টি মানে যেমন বাতাস তেমন বৃষ্টি। কাকা বসেছে ওখানে।
সেই বৃষ্টি হচ্ছে। আসলে মাছ ওই সেই দুটাই পেয়েছি, এরপর আর কোনো মাছ পাই নাই। জাস্ট অসাধারণ ভিউ। এইদিকে আবার টোপ তৈরি করা হচ্ছে। মাছ হয়েছে, দেখা যাক কি মাছ, ছোট হোক আর বড় হোক। শ্যারল পুঁটি, খুব ভালো সাইজের পুঁটি। ও বাটা, বাটা না রাইকর, রাইকর। আমাদের একটা কালীবাউস মাছ, একটা সুন্দর সাইজের রুই।
দুই দুই
কি পাইলেন?
আস্তে
আপনার জায়গায় হ্যাঁ,
নষ্ট হইস না,
সমস্যা।
ঝুঁকিস নি।
গুড গুড, ভালো সাইজ।
দেখ,
একটা ভালো হিট হয়ে গেল,
হ্যাঁ
অসাধারণ হিট। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।
হ্যাঁ।
আজকের এই পর্যন্তই। মাছ শিকার যা পেয়েছি মাছ অবশ্যই শেষে দেখাচ্ছি, সাথেই থাকুন। হ্যাঁ, কি কি মাছ পেয়েছি সেটা আপনাদেরকে দেখাই। আসলে না দেখালে মাইন্ড করবেন, যেহেতু সারাদিন তো অপেক্ষা করতেছেন। এই হলো মাছ, মাছের আর খোঁজ খবর নেই। এই হলো মাছ, এই হলো মাছ, ধরেন টোটাল মাছ। তো যা পেয়েছি আসলে রিজিকে যা আছে তা পেয়েছি, আসলে বলার কিছু নাই। চারে ব্যাপক মাছ ছিল, মাছে যদি টোপ না নেয় সেক্ষেত্রে কিছু করার নাই, আর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।